আসসালামু আলাইকুম, আমরা মেট্রিক স্পেস নিয়ে ডিসকাস করছিলাম। মেট্রিক স্পেসের 9 নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ 21 সালে আসছিল। The union of any number of open set in metric space is open, অর্থাৎ যে কোনো সংখ্যক ওপেন সেট এর ইউনিয়ন বা সংযোগ মেট্রিক স্পেসে সেটা ওপেন হবে। একই কথা বাংলাতে এই পাশটাতে লেখা আছে। দেখাও যে মেট্রিক জগতের ক্ষেত্রে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ একটা খোলা সেট হবে। আর এখানে ভাই এই যে নাম্বার লিখেছে না, নাম্বারের পরিবর্তে এখানে কালেকশনও লিখে থাকতে পারতো, যে সংগ্রহ, ওপেন সেটের সংগ্রহ। দেন কথাটা তেমন, the union of any collection of open set in metric space is open, একই জিনিস। তাহলে আমরা এটা সলভ করতে পারি, বাট যেহেতু এটা দেখাতে বলছে, প্রুফ লিখবো, প্রমাণ, এটা থিওরাম। আর ইন মেট্রিক স্পেস বলছে, তাই না? মেট্রিক স্পেসে সেহেতু আমাদের ফার্স্ট যেটা করতে হবে, একটা মেট্রিক স্পেস ড্র করতে হবে। প্রথমে আমরা একটা মেট্রিক স্পেস ড্র করবো। এটা হচ্ছে আমাদের মেট্রিক স্পেস, আর এটাকে আমরা এক্স দ্বারা ডিনোট করি এর এলিমেন্টগুলোকে। দেন এর ভেতরে ধরেন any number of open set রয়েছে। এখন কয়টা ওপেন সেট জানি না, এনি নাম্বার অফ, 5টা 10টা 20টা কিন্তু ইনফিনিটি পর্যন্ত থাকতে পারে। আমরা কিছু এখানে ওপেন সেট ড্র করি, সব ওপেন সেট, এগুলো হচ্ছে ওপেন সেট, আর ড্র না করি। এখন ধরেন এই ভেতরে যে এত বড় ওপেন সেট লিখলাম আমরা, সেগুলো যদি একটু নামকরণ করি, চাইলে নামকরণ করতে পারি। ধরেন এটা হচ্ছে G1 open set, এটা হচ্ছে G2, এটা হচ্ছে G3, এটা হচ্ছে G4, এটা G5, এটা হচ্ছে G6, G7, G8। আর দরকার নাই, এমন করে চললো, বুঝতে পারলাম? তাহলে বলেন তো ভাই, এগুলোকে আমরা যদি ইন জেনারেল নামকরণ করতে চাই তো কি বলবো? সিম্পলি বলতে পারবো না এগুলোকে ক্যাপিটাল জি, নিচে হচ্ছে আলফা, এই আলফার পোর্শনে কি থাকবে? একবার 1 2 3 4 এমন করে চললো। এগুলোকে আমরা সুন্দর করে লিখতে পারি ফ্যামিলি আকারে, যে G subscript alpha such that এই যে আলফা বিলংস টু ডেল, এটা কি জিনিস ভাই? Belongs to del. আর এই ডেল দ্বারা মিন করছি এই যে 1 2 3 4 লিখছি না, G subscript 1, G subscript 2, G subscript 3, এই যে 1 2 3 সব লিখলাম, এসব এই ডেল সেটের ভেতরে রয়েছে। আর ডেলটাকে বলবো আমরা ইন্ডেক্স সেট। তাহলে ডেল মানে হচ্ছে 1 2 3 4 চললো। আর এই আলফার জায়গাতে তো আমরা এগুলো পুট করছিলাম, এই আলফার পোর্শনটাতে 1 2 3 এগুলো পুট করছিলাম, দেন বলছিলাম G1 G2 G3। তাহলে বললাম যে আলফা বিলংস টু ডেল, অর্থাৎ এই আলফা এই 1 2 3 গুলো কার ভিতর থেকে নেয়? এই ডেল সেটের ভিতর থেকে নেয়। এই ডেলটাকে আমরা বলছি ইন্ডেক্স সেট।
বুঝতে পারলাম? হ্যাঁ, এখন আমরা চাইলে এই সেটগুলোর আমাদের ইউনিয়ন বের করতে হবে। আমাদের প্রবলেমটা হচ্ছে এমন যে any number of open set in metric space is open, এখানে ইউনিয়ন করতে হবে, তাই ইউনিয়ন। তাহলে এই G1, G2, G3, G4 এগুলো সবগুলোর আমরা ইউনিয়ন করবো, দেন দেখবো এটা ওপেন কিনা। আর ভেতরে কিন্তু আমরা ওপেন সেটই ড্র করেছি, এগুলো ওপেন সেট। তাহলে আমরা জাস্ট নিউমেরিক্যালি একটু দেখি। ধরেন G1 একটা সেট যার এলিমেন্ট হচ্ছে 1 2, এবং G2 আরো একটা সেট যার এলিমেন্ট হচ্ছে 2 3, এবং G3 আরো একটা সেট যার এলিমেন্ট হচ্ছে ধরলাম 2 4। এখন যদি ভাই এই সবগুলোকে আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন করার পর যা পাবো সেটাকে বলছি ক্যাপিটাল জি সেট। তাহলে ইউনিয়ন ডান পাশে G1 union G2 union G3, আর এই তিনটাই থাকবে এমন না, এখানে এনি নাম্বার অফ ইনফাইনাইট হতে পারে বা ফাইনাইট হতে পারে কিংবা কাউন্টেবল আনকাউন্টেবল যা কিছু হতে পারে, ডট ডট চললো। তাহলে আমরা ডান পাশটাতে দেখেন এখানে G1 union G2 G3 লিখলাম, এগুলোকে আবার সুন্দর করে লিখে যায় কিভাবে দেখায় যে ইউনিয়ন এ এতবার করে বারবার না লিখে union alpha belongs to del then capital G alpha। এই যে যা লিখলাম না ভাই এখানে, এই সবগুলোকে আমরা সংক্ষেপে এমন করে লিখতে পারি যে union alpha belongs to del G alpha। এটা মিন করছে এই অপারেটরগুলোকে G1 union G2 union G3 এসবকে, বুঝতে পারলাম? তাহলে আমাদের এই ইউনিয়নের কাজটা করেই ফেলি। তাহলে আমাদের G1 এই সেটটা ছিল 1 2 ইউনিয়ন, আর এই G2টা ছিল 2 3, এবং G3 element ছিল 2 4। তাহলে ইউনিয়ন করলে কি হবে? ইউনিয়ন মানে হচ্ছে সবগুলো এলিমেন্ট নিয়ে তৈরি হয়। তাহলে আমরা ফার্স্ট G1 সেটে রয়েছে 1 2, এটা নিয়ে নিলাম, আর G2 সেটে রয়েছে 2 3, তাহলে 2 তো একবার নিয়েছি, একবারই নেবো, তাহলে তোমার 3টা নিলাম। এখানে 2 3, 2 3 ভিতরে 2 নিয়ে আছে, তাহলে একবারই নেবো 4। এই যে তাহলে আমরা জি সেটটা পেয়ে গেছি, অর্থাৎ ইউনিয়নটা। বুঝতে পারলাম? হ্যাঁ, এখন আমাদের বেসিক প্রায় কমপ্লিট হয়, এখন আমরা কাজটা শুরু করতে পারি। আমরা প্রথমে ধরে নেব let G subscript alpha such that এই যে alpha belongs to del, del হচ্ছে index set, be any arbitrary, arbitrary মানে হচ্ছে ইচ্ছামূলক, অর্থাৎ এটা হচ্ছে কাউন্টেবল হতে পারে, আনকাউন্টেবল হতে পারে, বা ফাইনাইট কিংবা ইনফাইনাইট কালেকশন বা সংগ্রহ অফ open sets, আপনার মধ্যে সুন্দর করে বাংলাতে লেখা আছে ওপেন সেট ইন এক্স, অর্থাৎ এক্স এর ভেতরে, এই এক্স এর ভেতরে G alpha such that alpha belongs to del হচ্ছে একটা collections of arbitrary open set, এই যে ইন এক্স এ, যেখানে আমরা বলে দেবো সুন্দর করে, যেখানে বাংলাতে লিখি, যেখানে যে ডেল্টা হচ্ছে ইন্ডেক্স সেট, ইন্ডেক্স সেট, বুঝতে পারলাম? আর ইন্ডেক্স সেট কি এখানে তো বললাম, আর এটা অবশ্যই নন এমটি হতে হবে, অশূন্য সূচক সেট, নন এমটি ইন্ডেক্স সেট, অর্থাৎ এর ভিতরে কিছু থাকতেই হবে, তাই না? হ্যাঁ, এখন আমরা ধরে নেব আবার, মনে করি আর ধরি এই ক্যাপিটাল জি অর্থাৎ ইউনিয়ন সেটটা, এটার কথা বলছি, এই যে এটা হলো ইউনিয়ন, এমন করে লিখবো আমরা এটার মতো করে, alpha belongs to del G subscript alpha, যদি আর if G equals to phi হয়, ফাই মানে কি হয়? ফাই হচ্ছে এমটি সেট, অর্থাৎ এই জি সেটের ভিতরে কোনো এলিমেন্ট থাকবে না। এই জি সেটের এই ভেতরে যেখানে আমরা জি সেটটা পেয়েছি না 1 2 3 4, এর ভেতরে কোনো এলিমেন্ট নাই, ফাঁকা। তখন জি যদি এমটি হয়, আর এই ফাঁকা সেট সর্বদা ওপেন, আর ওপেন সেটের একটা প্রপার্টি হলো, আমরা ওপেন সেট কি প্রিভিয়াস ডিসকাস করছিলাম, আর ওপেন সেটের একটা প্রপার্টি হচ্ছে ফাই, অর্থাৎ এমটি সেট বা ফাঁকা সেট অলওয়েজ ওপেন, একটা প্রপার্টি কিন্তু এটা। তাহলে জি ইকুয়ালস টু যদি ফাই হয়, তাহলে তো এটা প্রমাণ করার আমাদের দরকারই নাই, আমরা বলে দেবো যে অর্থাৎ দেয়ারফর যে জি is open, জি হচ্ছে খোলা বা ওপেন। কিন্তু আমরা ধরে নেব, মনে করি G equals to not equals to empty, অর্থাৎ জি ফাঁকা নাই, জি এর ভেতরে এলিমেন্ট থাকবে। দেখেন এখানে যেমন এলিমেন্ট রয়েছে, যে 1 2 3 4 এলিমেন্ট রয়েছে, জি ফাঁকা নাই, তখন কিন্তু আমাদের কাজটা করতে হবে দেন ধরে নেব এক্স একটা পয়েন্ট রয়েছে belongs to union alpha equals alpha belongs to del G subscript alpha এর মধ্যে, অর্থাৎ এই যে জি সেট, এই জি সেটের ভেতরে একটা পয়েন্ট এক্স রয়েছে ধরে নিলাম। তাহলে আমরা যদি এখানে ফিগারটা দেখাই, ধরেন এখানে হচ্ছে জি সেট, জি সেটের ভেতরে একটা পয়েন্ট রয়েছে এখানে এক্স। দেন এটাকে আমরা লিখতে পারবো সুন্দর করে implies the x belongs to G alpha, যেখানে alpha belongs to del R del equals to index number 1 2 3। আসলে এই লাইনটা দ্বারা কি মিন করলাম ভাই দেখেন একটু, যে আমরা G1 G2 G3 দেখেন সবগুলোর ইউনিয়ন করলাম, দেন কি পেয়েছি 1 2 3 4। এখন ধরেন কোন একটা পয়েন্ট এক্স, এক্স বলতে আমি ধরেন 1 কে বোঝাচ্ছি, এক্স বলতে ধরেন এই 1টাকে বোঝাচ্ছি 1, কোন একটা পয়েন্ট এক্স, এটা এই ক্যাপিটাল জি এটার ইউনিয়নের ভেতরে আছে না 1, বাট এই 1টা আবার এই G1 সেটের ভেতরে রয়েছে। দেখেন এই 1টা G1 সেটের ভেতরে রয়েছে, আবার এটা তো আবার এই ইউনিয়ন সেটের ভেতরে রয়েছে। সে তো আমরা সেটা বললাম যে কোনো একটা পয়েন্ট এক্স যদি ইউনিয়নের ভেতরে থাকে তবে ওই এক্সটা আলাদা করে কোনো একটা সেটের ভিতরে থাকবে, যেমন এই ইউনিয়নের ভিতরে যেমন রয়েছে আর এখানে G1 সেটের ভিতরে 1 রয়েছে। একটু মার্ক করে দেখায়, এখানে এই 1টা দেখেন ভাই এখানে ইউনিয়ন সেটের ভিতরে রয়েছে, সেটাই বললাম। ফার্স্ট এটা দেখালাম যে এক্স বিলংস টু ইউনিয়নের ভেতরে রয়েছে, তারপর বললাম x belongs to G alpha, নির্দিষ্ট করে বললাম হয়তো এখানে 1 নম্বর G1টা তার রয়েছে, এখানে 2তে থাকতে পারতো, 3 থাকতে পারতো, যে কোনো কিছু থাকতে পারতো। তাহলে বললাম x belongs to G subscript alpha, আর যেখানে এই আলফা বিলংস টু ডেল এবং ডেল হচ্ছে 1 2 3। দেন আমরা ফিগারে এখানে ড্র করে দিয়েছি যে এই G1 সেটের ভেতরে একটা পয়েন্ট রয়েছে এক্স, এই পয়েন্টটাকে ধরেন 1 বলছি। এখন আমাদের ওপেন সেট প্রমাণ করার শর্তটা কি ছিল, কন্ডিশনটা, যে কোনো একটা পয়েন্ট নেব, ওই পয়েন্ট নেওয়ার পর একটা রেডিয়াস নেব, রেডিয়াসটা অবশ্যই হতে হবে শূন্যের চাইতে বড়। দেন একটা ওপেন বল বা ওপেন স্ফিয়ার ড্র করব, দেন ওই ওপেন স্ফিয়ারটা যদি ওই সেটের ভেতরে থাকে, অর্থাৎ এখানে একটা open set open sphere draw করবো বা ওপেন বল যেটা G1 সেটের ভেতরে থাকে, তখন সেটাকে আমরা বলতে পারবো ওপেন। তাহলে সেই কাজটা এখানে করব। প্রিভিয়াস টিউটোরিয়ালে কিন্তু সব আদ্যপ্রান্ত ডিসকাস করেছি। ধরলাম দেয়ার এক্সিস্ট বা সেখানে আছে আর একটা রেডিয়াস গ্রেটার দ্যান 0 যেন দেন একটা ওপেন স্ফিয়ার তৈরি করব, open sphere, open bracket, x হচ্ছে সেন্টার আর হচ্ছে রেডিয়াস নিয়ে একটা ওপেন স্ফিয়ার ড্র করবো। দেন ওপেন স্ফিয়ারটা অবশ্যই জি আলফা, জি আলফা বলতে এখানে এই যে জি ওয়ান এই সেটের ভেতরে থাকবে। দেন এখন বলেন তো ভাই, এই জি ওয়ান সেটের ভেতরে কোন একটা পয়েন্ট রয়েছে, এর মানে কি এই জি সেটের ভেতরে রয়েছে না? দেখেন এখানে জি ওয়ান সেটের ভেতরে রয়েছে ওয়ান, সেহেতু এই জি সেটের ভেতরে রয়েছে ওয়ান, তাহলে বলতে পারবো না যেহেতু এটা জি আলফা সেটের ভেতরে রয়েছে তাহলে এটা সাবসেট অফ কি, as a union alpha belongs to del G alpha। আমাদের প্রমাণ প্রায় শেষ, বুঝতে পারলাম? আর তাহলে এখানে আমরা একটা ওপেন বল ড্র করে ফেলবো। এই যে ধরেন এখানে একটা ওপেন বল বা ওপেন স্ফিয়ার ড্র করলাম, যার রেডিয়াস হচ্ছে এটা, এটা হচ্ছে অবশ্যই আর এবং এটা শূন্যের চাইতে বড়। তাহলে আমি বাকি কাজটুকু একটু নেক্সট পেজে একটু মাতৃভাষা লিখবো, তাছাড়া কোনো কাজই নাই, আমাদের অলরেডি প্রমাণ হয়ে গেছে। প্রমাণটা কিভাবে হলো দেখেন, যে ওপেন স্ফিয়ারটা এক্স কমা আর এটা জি আলফার ভেতরে রয়েছে, আর জি আলফা আবার এই ইউনিয়নের ভেতরে রয়েছে, সেহেতু জি আলফা যেহেতু ওপেন তাহলে ইউনিয়নটাও ওপেন, বুঝতে পারলাম? এখন আমি দু লাইন লিখে দেবো, implies x in the union, Extra ইউনিয়নের ভেতরে রয়েছে, there exist এই যে open ball R x comma আর, এটাও ইউনিয়নের ভেতরে থাকবে। একটু দেখাই, যেহেতু এই এক্স পয়েন্টটা জি আলফা সেটের ভেতরে রয়েছে এবং ইউনিয়নের ভেতরে রয়েছে, ইউনিয়নের ভেতরে সেহেতু আমরা যে ওপেন বল ড্র করলাম, এই এক্স কে সেন্টার করে আর রেডিয়াস নিয়ে যে ওপেন বল তৈরি করলাম সেটাও ইউনিয়নের ভেতরেই থাকবে, যেখানে যা দেখালাম সে কথাটা এখানে মাতৃভাষা লিখছি আর কি, ইন the, sorry মাতৃভাষা লিখলে বাংলা লিখতে হতো তাই না, আপনার ভিতরে সুন্দর করে বাংলা লেখা আছে, ইন the union. আর যে মাঝে মধ্যে আমি বাংলা ইংলিশ গুলো মিক্সচার করে দিচ্ছি না, এই মিক্সচার হলে কোনো প্রবলেম নাই, কারণ ম্যাথের ল্যাঙ্গুয়েজ আছে, ম্যাথামেটিক্সের একটা আলাদা ল্যাঙ্গুয়েজ আছে ভাই, আর তার জন্য আমরা যে প্রুফ লিখে দিই, তারপর লেট ধরি মরি এগুলো লিখে, এগুলো সব ম্যাথের ল্যাঙ্গুয়েজ, এগুলো লিখলে কখনো মিক্সচার হয় না বাংলা ইংলিশ। আর আপনি যত ইংলিশ লিখতে পারবেন তত সুবিধা, টিচাররা তত ভালো মনে করবে যে আপনি সামথিং কিছু জানেন। In the union, দেয়ারফর আমরা বলে দিতে পারবো the union, আমরা জাস্ট প্রশ্নটা লিখে দেবো, the union of any collection of open sets is open. আর এই ডান পাশে যা লিখলাম ভাই এগুলো সব রাফ, জাস্ট আপনার বোঝানোর জন্য, এগুলো আপনার লেখার প্রয়োজন নেই। ডান পাশের এগুলো চাইলে ফিগারটা ড্র করতে পারেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এতটুকুই কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।